মাহবুর রহমান লিখেছেন অনেক এলাকায় নির্বাচনী প্রচারণায় কালিমাকে বিকৃত করে করার প্রবণতা দেখা যায় লাইহ ই আল্লাহ অমুকের মার্কার মালিক আল্লাহ এভাবে যে যার মার্কা প্রচার করে এ বিষয়ে ইসলামের দৃষ্টিভঙ্গি খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন নির্বাচনী প্রচারণায় ইসলামের কালিমা তত্তা হাই ওয় রিসা আলাকে বিকৃত করা লহ ইহা ইল্লাহ মুহম্মদুর রসুল্লাহ আসাদুল্লাহ মুহম্মদুর রসুল্লাহ হ্যাঁ এই বাক্যকে পরিবর্তন করে লাহাল্লাহ অমুক মার্কা মালিক তুমি আল্লাহ এভাবে বলাটা অবশ্যই অনুচিত কাজ অবশ্যই অত্যন্ত গর্হিত একটি কাজ এটা ক্যালিমা পরের যে অংশটা সেটাকে নিজের সুবিধা মতো পরিবর্তন করে দেওয়ার সামিল যদিও এখানে যে কথাটা বলা হচ্ছে যে অমুক মার্কা মালিক লালাত সব কিছুরই মালিক অতএব এখানে ক্যালিমাজু তহিদকে ব্যবহার করা এটা অবশ্যই অনুচিত কাজ এটা গর্হিত কাজ এটা কালিমা তৌহিদের অবমাননা অসম্মান বিধায় এর বিরুদ্ধে আমাদের মানে সতর্ক থাকা উচিত এমনি নাইম হাসান লিখেছেন নামাজের মধ্যে অজু ছুটে গেলে নামাজ অজু করে আবার প্রথম থেকে শুরু করতে হবে জুমা জানাজা ঈদের নামাজ অজু ছুটে গেলে একা কীভাবে পড়বে দেখুন নামাজের মধ্যে যদি অজু ছুটে যায় তাহলে সেক্ষেত্রে প্রথম থেকে নামাজ শুরু করা জরুরি না যেই জায়গা ঠিক অজুটা ছুটে গেছে ওখান থেকে নামাজ ছেড়ে চলে যাবে অজু করে এসে কারোর সাথে কথাবার্তা বলা ছাড়া সোজা নামাজে যোগদান করবে এবং ঠিক যেই জায়গায় ছিল সেখান থেকে নামাজ অব্যাহত করলেও নামাজ আদায় হয়ে যাবে সালো তার এবং জমা জানাজা ঈদের নামাজ প্রত্যেকটা ক্ষেত্রে একই কথা প্রযোজ্য জানাজাতে যদি তিনি এসে জামাত না পান তাহলে অবশিষ্ট যে ইয়ে ছিল তাকবিরগুলো ছিল সেগুলো তিনি একাকে দিয়ে দিবেন মোহাম্মদ আসিফ খান আপনি রেখেছেন আমি কাউকে সালাম দিলাম কিন্তু শেষ শোনার পরও জবাব দিল না এই অবস্থা আমার করণীয় কী আপনি তো সালাম দিয়েছেন তিনি যদি জবাব না দিয়ে থাকেন যদি তাকে বোঝালে বা কোনোভাবে জানালে তিনি এর গুরুত্বটা বুঝতে পারেন সে সুযোগ থাকে তাহলে আপনি বিরমসে থেকে জানাতে পারেন যে ভাই আজানের জব দেওয়া সরি সালামের জব দেওয়া কিন্তু ওয়াজিব সালাম দেওয়া শুনতে হলেও তার জবাব বা উত্তর দেওয়া রিপ্লাই করাটা কিন্তু ওয়াজিব না দিলে গুণা হয় তো এটা আপনি করতে পারেন আর যদি সেরকম কোনো সুযোগ না থাকে তাহলে আপনার বিশেষ কোনো করণীয় নেই তিনি না দেওয়ার কারণে তিনি গুণাগার হলেন শুভ ইসলাম লিখেছেন থার্টি ফার্স্ট নাইটে রাত বারোটায় বিকট আওয়াজে আতসবাজি করা হয় প্রায় বছরই এরপর দিন ফেসবুক টেলিভিশনে খবর প্রচারিত হয় আওয়াজের কোথাও আওয়াজে কোথাও হার্টের রোগীর হার্ট ফেল করেছেন কোনো এলাকায় ঝাঁকে ঝাঁকে পাখি মারা গেছে আতসবাজির আগুনে পুড়ে দোকানপাট পুড়ে গেছে এসব বিষয়ে সর্ব আরিম সাহেব কিছু বলবেন আশা করি দেখুন থার্টি ফার্স্ট নাইটে গত বছর আমরা তিনটি ঘটনা প্রত্যক্ষ করেছি তার একটি হলো যে থার্টি ফার্স্ট নাইটে যে আতসবাজি এবং পটকা ফোটানো হয় তার বিকট আওয়াজে একটি শিশু মারা গেছে এবং সেটা নিয়ে দায়িত্বশীল মহল থেকে দায়িত্বজ্ঞানহীন মন্তব্যের কথাও আমরা জানি একই সাথে একই বছর একজন ক্ষুদ্র উদ্যোক্তা নারীর প্লাস্টিক কারখানার প্লাস্টিকগুলো সব ভাষার ছাদে তিনি প্রস্তুত করে রেখেছিলেন এবং তার পুঁজির সমুদয় পুঁজি দিয়ে তিনি এটি প্রস্তুত করেছেন শুধু ডেলিভারি দিয়ে তার বিল পাওয়ার কথা ছিল ওই সময় থার্টি ফার্স্ট নাইটের ফানুসের আগুন গিয়ে তার সমস্ত প্লাস্টিকগুলোকে পুড়ে শেষ করে দেয় এবং ঝাঁকে ঝাঁকে পাখি বিভিন্ন জায়গায় আতসবাজি বিকট আওয়াজে পটকার বিকট আওয়াজে তারা দিক বিদিক ছুটো করেছে এবং তাদের তারা বেশ আতঙ্কগ্রস্ত সেটি খেয়াল করা গেছে তো আমাদের পরিবেশ আমাদের যে বৈচিত্র্য এসব কিছুর জন্য হুমকি এই থার্টি ফার্স্ট নাইট বিশেষ করে ঢাকা শহর এবং ঢাকার মতো আরও আমাদের জেলা শহর বিভাগীয় শহরগুলোতে বৈদ্যুতিক তারে ছে আছে গোটা শহর এরকম একটা জায়গায় ফানুস উড়ানো নিষিদ্ধ হওয়ার সময়ের সবচেয়ে প্রয়োজনীয় দাবিগুলো একটি এয়ারপোর্টের সংশ্লিষ্ট কোনো একটি মহল কোনো একটা কোনো এক কর্তৃপক্ষ এয়ারপোর্টের নিরাপত্তাকে হুমকির মধ্যে মনে করেন থার্টি ফার্স্ট নাইটের আপনার ফানুষের কারণে এ বিষয়ে পত্রপত্রিকা লেখালেখি হয়েছে তো এই বিষয়ে আমাদের সচেতনতা সৃষ্টি করা দরকার থার্টি ফার্স্ট নাইটের সাথে এদেশের মানুষের ধর্মীয় সংস্কৃতি কিংবা যৌক্তিক কোনো বিষয়ের কোনো সম্পর্ক নেই এদেশে যে কোনো ধর্মের মানুষ বসবাস করে না কেন তাদের কারোরই ধর্মে এই থার্টিফার্স্ট উদযাপনের কোনো বিষয় নেই আবার এদেশে মানুষের যে সংস্কৃতি আছে তার সাথেও এটি যায় না এবং যদি আমরা যুক্তি নিরিখে দেখি তাহলে সেক্ষেত্রে একটা বছরের একটা বছর চলে যাওয়ার পর নতুন একটা বছর যখন শুরু হয় তখন নতুন একটি বছরে বছরের শুরুতে একজন ইমানদার হিসাবে বা একজন বিবেকবান মানুষ হিসাবে আমরা আমাদের পুরাতন বছরের হিসেবে মেলাবার কথা এবং এটি একজন মানুষের কপারে ভাঁজ পড়ার মতো বিষয় যে আমার অ্যাচিভমেন্ট আদৌ হয়েছে কিনা উৎসব উল্লাসে মেতে ওঠার কথা নয় যদি উৎসব উল্লাসে মেতে উঠে কেউ বছরের শুরুতে তাহলে প্রশ্ন হলো যার আগমন আনন্দের কারণ হয় তার কি বেদনের কারণ নয় রোমান প্যাগানরা প্রকৃতি পূজারীরা তারা সময়ের পূজা করত বছরের প্রথম মুহূর্তকে হৈ আনন্দ উৎসব করে কাটাতো যেন সারা বছর ভালো থাকা যায় আমরা বিজ্ঞান মনস্ক দাবিদার মানুষদেরকে যখন সেই কুসংস্কারচ্ছন্ন এবং হাস্যকর কাজটি করতে দেখি তখন সত্যি আমাদের অবাক লাগে অথবা আসুন আমাদের সমাজ বিধ্বংসী এবং সমাজের জন্য নানা দিক থেকে হুমকি হয় এরকম একটি কালচার এবং অপসংস্কৃতি বন্ধে আমরা উদ্যোগ নেই বাণিজ্যিক সাম্রাজ্যবাদীরা তাদের সুবিধার জন্য এটাকে আমাদের সমাজে আমদা সমাজ আমদানি করেছে এবং তারা এটাকে নানাভাবে প্রচার প্রচারণা চালাচ্ছে আমরা প্রত্যেকে যার যার জায়গা থেকে দায় সত্যিশীল ভূমিকা রাখি আমাদের যুবকদের মধ্যে আমাদের সমাজের বিভিন্ন মানুষের মধ্যে মোরালিটির অভাব সবাই ভোগবাদী হয়ে উঠছে সবাই স্বার্থপর হয়ে উঠছে এই সমস্ত দিবসগুলো আমাদেরকে ভোগের কথা বলে আমাদেরকে উন্মাদনার কথা বলে এগুলোতে ত্যাগের কোনো মহিমা নেই ধর্মীয় যে দিবসগুলো আছে উৎসবগুলো আছে সেগুলোতে ভোগের পাশাপাশি ত্যাগেরও মহিমা আছে বিধায় সেগুলোকে আমরা আমাদের সংস্কৃতি হিসাবে গ্রহণ করি আর এই বিজাতীয় ভিন্ন ধর্মীয় এবং ভিন দেশি এবং অযৌক্তিক কালচার সংস্কৃতিকে আমরা অন্তত আমদানি না করি আল্লাহ আমাদেরকে তফিক দান